আমি আছি আমাদের স্টেডিয়াম টাওয়ারের ছাদে। ওই যে দেখুন ওইদিকে স্টেডিয়াম, কত সুন্দর একটি দৃশ্য। আমি কিছু ফুলের পরিচয় করিয়ে দিব আজকে আপনাদেরকে। সবাই আমার এই চ্যানেলটির পাশে থাকবেন এবং সবাই দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। পাশে থাকলেই পাশে পাওয়া যায়। আমাকে একটু উৎসাহিত করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। এখন আমি শুরু করতেছি। এই যে দেখুন, এটি হচ্ছে বাগান বিলাস। দেখেন একটি ফুল বাগান বিলাসের, এটি এমন একটি জাত, একটি ডালেই দেখেন সাদা ফুল এবং লাল ফুল, এবং ওই পাশে আছে স্টেডিয়াম। এটা হচ্ছে যে টাঙ্গাইল বাস স্ট্যান্ডের পাশে যে স্টেডিয়াম, সেই স্টেডিয়াম ময়মনসিংহের ওই দিক দিয়ে যাওয়া যায়, মুক্তাগাছা টাঙ্গাইল রোড। এরপরে আপনাদেরকে যে ফুলটি পরিচয় করে দিব, এই দেখেন এই ফুলগুলো হচ্ছে সাদা, আর ওগুলো হচ্ছে সেটা বাগান বিলাস। আর এই যে এটা হচ্ছে ডালিম গাছের চারা। আর এটা হচ্ছে জবা। দেখেন এটা মরিচ জবা, এটার নাম হলো মরিচ জবা, মানে ছোট ছোট জবা যে এটা, সেই যাত্রা। এই যে দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন এটা মরিচ জবা। অনেক রৌদ্র তো, সেজন্য আমি বুঝতেছি না যে আপনারা কিছু মন্তব্য বা কিছু করতেছেন কিনা, আমি বুঝতেছি না। যাই হোক, এই যে এটা দেখেন গোলাপ, কত সুন্দর গোলাপের সুবাস, সবারই ভাল লাগে। আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে গোলাপ। আর আপনাদেরকে একটি চমৎকার, এই যে এটা যদিও এখনো ফুল হয়নি, সেটি হচ্ছে লিলি। এটা লিলি, এটা একটা স্টিক হয়, লম্বা স্টিক হয়, খুবই সুন্দর। এটা লিলির একটি জাত, ওয়াটার লিলি না, এটা হচ্ছে লিলি <clears throat> ছাদে বা টবে। এখন আর একটা জিনিস দেখুন, এই যে জেসমিন গ্রাস, এটা খুবই এরোমা এবং এটার গন্ধ খুবই ভালো লাগে। এটা যে বিভিন্ন সুপার শপে যে স্যুপ তৈরি করা হয়, স্যুপের সাথে দেওয়া হয় যাতে নতুন একটা সুন্দর ফ্লেভার চলে আসে সেজন্য। <clears throat> আর এই যে দেখেন কত সুন্দর জবা, এরকম জবা, এটা জবার আরেকটি জাত। মানে এই ফুলটি দেখলে আপনার মনটা অবশ্যই অবশ্যই ভরে যাবে বন্ধুগণ। হ্যাঁ, আর তারপরে এই যে দেখেন এটা হচ্ছে মুসান্ডা, মুসান্ডা এটা ফুল ঝরে গেছে। আর এটা হচ্ছে এটা বন্ধুগণ, এটা একটা ফুল, এটাও হচ্ছে যে মরিচ জবা, এখনো ফুল ধরেনি মরিচ জবা। আর এই যে এটা হচ্ছে অ্যালামুন্ডা, অ্যালামুন্ডার ফুল ঝরে গেছে, কিছুদিন আগে ফুল ছিল। আর এই যে এইটা দেখুন একটা ফুল, সেটা হচ্ছে যে সেই কাঠগোলাপ, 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 কাঠগোলাপের ফুলটা এখনো নেই। যাই হোক, আপনাদেরকে আরো আমি এগিয়ে যাব এবং দেখব। এই যে দেখেন এটা হচ্ছে মুসান্ডা, মুসান্ডা খুবই মুসান্ডার অনেকগুলো জাত আছে। এই যে দেখেন জবা হলুদ কালারের ফুল, এটা হলুদ। আবার এখানে একটি ফুল আছে সাদা ফুল, এটা একটি, এটার নামটা আমি এই মুহূর্তে মনে পারতেছি না। বন্ধুগণ, আপনারা যদি এই ফুলের নামটা জানেন একটু কমেন্ট করে জানাবেন আমাকে প্লিজ। আবার এইখানে আছে, এটা তো সবাই চিনেন, এটা হচ্ছে যে আমাদের একদম পরিচিত খুবই ফুল। এটা হচ্ছে যে গাঁদা ফুল। গাঁদা ফুল আপনারা সবাই চিনেন। এই যে গাঁদা ফুল, এই গাঁদা ফুলটি খুবই সুন্দর এবং খুবই সবার পরিচিত, ওয়েল নোন। আর এই যে দেখেন বাগান বিলাসের আরো একটি লাল টুকটুকে বাগান বিলাসের জাত। আবার এইখানে দেখেন কত সুন্দর একটি ফুল। এই ফুলটির নাম আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না, আপনাদের জানা থাকলে একটু বলবেন। এই যে এটাও হচ্ছে অ্যালামন্ডার আর একটি জাত। আচ্ছা, আমি একটু কল আসছিল দেখে। এই যে দেখেন কাঠগোলাপ, কাঠগোলাপ। তারপরে এই যে দেখুন এটা হচ্ছে নাকচাপা। নাকচাপা খুবই অসাধারণ, ভালো লাগে। তারপরে এইখানে আছে দেখুন কত সুন্দর কাটা মুকুট। না, এই ফুলটার নাম এই মুহূর্তে ভুলে গেছি, আপনারা একটু এই নামটা কমেন্টে জানিয়ে দিবেন, অথবা আমি জেনে এই কমেন্টে এই ফুলটার নাম জানিয়ে দিব। এটা হচ্ছে বাগান বিলাস, এটা গাঁদা ফুল, আর ওইদিকে আছে কাটা মুকুট। এই দেখেন জবা, আর এটা হচ্ছে কাটা মুকুট। কাটা মুকুটের এখানে দুইটি জাত, একটি হচ্ছে লাল এবং এটা আরেকটি কালার অসাধারণ, এটাও একটা কাটা মুকুট। এগুলো খুবই চমৎকার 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 টাইপের ফুল। এই যে কাটা মুকুট। আবার এইদিকে দেখুন, এই যে জবার আরেকটি জাত। এই ধরনের ফুল দেখলে কার না ভালো লাগবে। এই ফুল গাছেই সুন্দর, ফুলকে ছেঁড়া যাবে না, ফুল খুবই ভালো লাগে। এই যে এটা হলো জবার আরেকটি জাত। এই যে জবা আরেকটা খুবই সুন্দর। দেখুন এই ধরনের ফুল আপনাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুগণ, এদিকে পেয়ারা, বড়ই, এই যে কালো মরিচ গাছ আছে। আর এদিকে এটা রঙ্গন, রঙ্গন এখনো ই হয়নি, বা বড় হয়নি, ফুল আছে। যাই হোক, এই যে আমি পুরাটা দেখাই, দেখুন। আপনারা যদি কেউ আশেপাশে থাকেন আমার এই ছাদ বাগান দেখে যাবেন, আপনাদের অবশ্য অবশ্যই ভালো লাগবে। এখানে অনেক জাতের ফুল আছে, আপনাদের মনটি ভরে যাবে ইনশাল্লাহ। আমি চাই সবাই একটু ফুল রাখুন, বারান্দায় রাখুন। দুনিয়া কত দিনের, অল্প দিনের দুনিয়ায় আপনার এই ফুলের মাধ্যমে আপনি ফুলের সুবাস নিয়ে অন্তর মনকে প্রস্ফুটিত করুন এবং আপনার হৃদয়ের সকল যারা একটু বিষণ্ণ থাকেন, দুশ্চিন্তায় থাকেন, এই ফুলের মাঝে যদি একটু থাকতে পারেন তাহলে আপনার মন ভরে যাবে। সেই জন্য আপনারা ফুলকে ভালোবাসুন, ফুলের পাশাপাশি ফুলের যারা ফুলকে ভালোবাসে তাদেরকেও ভালোবাসুন। এবং আমার এই চ্যানেলটি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন যাদের নজরে যাবে, এবং ভিডিওটি দেখে একটু কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আমি আপনাদের পাশে চিরকৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।